আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আজকে আমরা আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের সূচক ও লগারিদম। সূচক ও লগারিদম এর অধ্যায়ের চার দশমিক একের আমরা বারো এবং তেরো আলোচনা করব। বেসিক শুদ্ধ, যেমন তোমরা এই অঙ্কটা অতি তাড়াতাড়ি বুঝতে পারো। সূচকের নিয়মে আমার প্রথমে আগে জানতে হবে যোগ থাকলে হবে গুণ, গুণ থাকলে হবে যোগ, বিয়োগ থাকলে হবে ভাগ, ভাগ থাকলে হবে বিয়োগ। যে কোনো সংখ্যা লিখলে পাওয়ারটা পাওয়ারের উপরে লিখতে হয়, বেজের উপরে। আর সূচকের নিয়ম অনুসারে মনে রাখবা, উপরে নিচে বাই যখন থাকবে মধ্যবর্তী স্থানে বিয়োগ চিহ্ন বসবে, কারণ এটা ভাগ, ভাগ থাকলে কি হবে বিয়োগ। প্রিয় শিক্ষার্থী কি জানি বলতো, যোগ থাকলে কি হয়? যোগ থাকলে হবে গুণ চিহ্ন, আর গুণ থাকলে হবে যোগ, বিয়োগ থাকলে হবে ভাগ চিহ্ন, আর ভাগ থাকলে হবে বিয়োগ চিহ্ন। প্রিয় শিক্ষার্থী আমরা প্রথমে লিখতেছি, দেখো তো এ এ মিলছে, আমরা একটা এ লিখলাম, বলো তো উপরে কি থাকে, বলো বলো পি প্লাস কিউ মাইনাস কি আর, বলো তো টু আর। বলো তো মাইনাস কোথা থেকে আসলো? মাইনাস উপরে নিচে ভাগ, ভাগ থাকলে কি হয় বিয়োগ চিহ্ন, আমরা বিয়োগ চিহ্ন দিলাম। গুণ থাকলে গুণের জায়গায় গুণ আগে লেখো, এর জায়গায় এ, বলো তো কি থাকে কিউ প্লাস আর, মধ্যে কি চিহ্ন হবে মানে মাইনাস টু পি, গুণ চিহ্ন দাও, এর জায়গাত এ থাকবো আর প্লাস পি, বলো তো প্রিয় শিক্ষার্থী এখানে কি হবে মাইনাস এ টু কিউ। আমি আবার বলতেছি, প্রথমে আমরা এ এ একটা এ লিখলাম, পি প্লাস কিউ লিখলাম, পি প্লাস কিউ, উপরে নিচে ভাগ, ভাগ থাকলে কি হবে বিয়োগ টু আর, এ এ একটা নিলাম, কিউ প্লাস আর লিখলাম, কিউ প্লাস আর মাইনাস এ টু পি। এই যে দেখো এখানে এ এ কমন নিয়ে নিলাম, তাকে কিন্তু আর প্লাস পি মাইনাস এ টু কিউ। প্রিয় শিক্ষার্থী এখন দেখো সবটা এ মিলে না, এখানে একটা এইখানে একটা এখানে একটা, আমরা একটা এ কমন নিলাম, কি তাকে বলো তো P plus Q minus two R, গুণ থাকলে কি হবে বলো তো যোগ, Q plus R minus two P, গুণ থাকলে কি হবে বলো তো যোগ, R plus P minus two Q. প্রিয় শিক্ষার্থী দেখো তো আমরা কি লিখছি। এখন আসো আমরা অনেকে এটা যোগ করে পি একটা পি একটা পি এইভাবে যোগ, আমরা শর্ট টেকনিকও করতেছি। এখানে একটা প্লাসে পি, এখানে একটা প্লাসে পি, কয়টা আছে বলো তো দুইটা, এই টু পির সাথে কাটা, এখানে একটা আর, এখানে একটা আর, টু আর, এই টু আর এর সাথে কাটা, এখানে একটা কিউ আর এখানে একটা প্লাসের কিউ, কয়টা কিউ হয়েছে বলো তো টু কিউ। আমরা টু কিউ টু কিউ কাটা, এর উপরে পাওয়ার হিসেবে কিচ্ছু থাকে না, এর উপরে শূন্য থাকে। আমরা জানি যে কোনো সূচকের অঙ্কের নিয়ম অনুসারে যে কোনো সংখ্যার উপরে জিরো থাকলে রেজাল্ট কত হবে বলো তো ওয়ান। এই যে আমাদের রেজাল্ট কি হবে বলো তো ওয়ান। প্রিয় শিক্ষার্থী দেখো তো মিলছে কিনা, এটা হবে কি সাইড, রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান কি সাইড বলো তো রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থী এখন আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটার থেকে এটা অনেক গুরুত্বপূর্ণ, আমরা এটা অনেক সহজ নিয়মে করানোর চেষ্টা করব। দেখো প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝো কিনা, এক্স এক্স মিলছে, আমরা একটা এক্স লিখলাম, কি হবে বলো তো এ মাইনাস বি। এখন আসো উপরে কি আছে বলো তো এ মাইনাস বি এর জায়গায় এ মাইনাস বি লিখলাম, উপরে কি আছে ওয়ান বাই এ বি। আবার দেখো এক্স, দুইটা এক্স এর থেকে আমরা একটা এক্স লিখলাম, বি মাইনাস সি, উপরে কি হবে বলো তো one by BC into x এর জায়গায় X B minus C, B minus সি মাইনাস, সরি এখানে হবে সি মাইনাস এ, এখানে লিখবা সি মাইনাস এ, উপরে কি হবে ওয়ান বাই সি এ। আমাদের রেজাল্ট কত হবে বলো তো ওয়ান। আমরা এখান থেকে শুরু করছি তো তার জন্য ওয়ান মুছে ফেলছি। দেখো এক্স এক্স একটা এক্স লিখলাম, এ মাইনাস বি, দেখো তো বুঝছো কিনা, one by A B, X X একটা মিলছে, B minus C one by B C, X X একটা C minus A one by C A. প্রিয় শিক্ষার্থী এখন দেখো এক্স এর জায়গা এক্স, উপরে এটা চলে যাবে, এ মাইনাস বি ওকো এ মাইনাস বি, নিচে কি হবে এ বি ইন্টু এক্স এর জায়গাতে এক্স, এটা চলে যাবে, বি মাইনাস সি ওকো বি মাইনাস সি, নিচে কি হবে বলতো বি সি, এক্স এর জায়গাতে এক্স, এখানে কি হবে বলতো সি মাইনাস এ, নিচে কি হবে বলতো সি এ, সি এ। প্রিয় শিক্ষার্থী দেখো তো কি মিলছে কিনা, এটা কি চিহ্ন গুণ চিহ্ন, এটা কি চিহ্ন গুণ হবে, তো গুণ থাকলে কি হয় বলতো প্রিয় শিক্ষার্থী যোগ হয়। এক্স এর জায়গাতে এক্স লিখলাম, এ মাইনাস বি নিচে কি বলতো এ বি, গুণ থাকলে কি হবে যোগ, বি মাইনাস সি নিচে কি হবে বি সি, গুণ থাকলে যোগ, সি মাইনাস এ নিচে কি হবে বলতো সি এ। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা। এখন আসো আমরা এখন সবার কাছে এ আছে, এখানে আছে, দুইটার থেকে একটা এ নিলাম, এখানে একটা বি আছে, এখানে একটা বি আছে, দুইটা বি থেকে একটা বি নিলাম, এখানে একটা সি আছে, এখানে একটা সি আছে, আমরা লসাগু করলাম এ বি সি। প্রিয় শিক্ষার্থী লসাগু মানে কমন আনকমন সব মিলে গেছে, এ বি সি। এখনের জায়গাতে একটু কঠিন, যদি তোমরা ভালো করে বুঝো তোমাদের কাছে অনেক সহজ লাগবে। আমরা জানি এসব নিয়ম অনুসারে লসাগু যখন করবা, নিচ যে সংখ্যাটা থাকবে লসাগুরে ওই সংখ্যাটা নিচের সংখ্যাটা ভাগ, উপরে কো লসাগু কত বলতো এ বি সি, নিচে কি বলতো এ বি, তো এ বি এ বি কাটা, তাকে কি বলতো সি, সি তে এটার গুণ করো এ সি, আর এখানে হবে কি বলতো বি সি। প্রিয় শিক্ষার্থী আমি আবার বলতেছি, নিচেরটা লসাগুটাকে নিচের সংখ্যাটা ভাগ, উপরেরটার সাথে গুণ, নিচেরটা কত A B, A B A B বাদ, তাকে কত বলতো সি, এ সি, আর একটা হচ্ছে কি বলতো বি সি। প্রিয় শিক্ষার্থী এখন আমি আবার লিখতেছি মধ্যে প্লাস, এখন দেখো তো এখানে বিসি বিসি বাদ যাবে, বিসি বিসি চলে গেলে তাকে কি বলতো এ, এক এ কাকে দিবা দুজনকে দিবা, দাও দুটোটা সংখ্যাকে দাও, এ বি অক এ বি, এ সি অক এ সি। প্রিয় শিক্ষার্থী এখন আসো মধ্যে plus C A, C A কাটা, তাকে কি বলতো বি, তাকে বি তারে দাও B C minus A B. প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, আমি এই জায়গাটা আবার বুঝাইতেছি তোমাদের, এ দুইটা এ আছে একটা এ কম লসাগু নিলাম, দুইটা বি আছে একটা বি নিলাম, দুইটা সি আছে একটা সি নিলাম। প্রিয় শিক্ষার্থী এ বি এ বি বাদ, তাকে কি বলতো C, A C B C, B C B C বাদ, তাকে কি এ বি, আরেকটা কি বলতো এ সি, মধ্যে plus C A C A কাটা, তাকে কি বলতো বি, বি সি, আরেকটা সি কি বলতো এ বি। প্রিয় শিক্ষার্থী দেখো তো এখন ই এ বি মাইনাসের ই এ বি প্লাসের কাটা, ই বি সি প্লাসের ই বি সি মাইনাসের কাটা, ই এ সি মাইনাসের এ সি প্লাসের কাটা, কিচ্ছু থাকে না। এক্স এর এ বি সি এর উপরে জিরো, এ বি সি যে কোনো সংখ্যাকে যখন তুমি জিরো দিয়ে ভাগ করবা রেজাল্ট জিরো হবে। আর আমরা জানি সূচকের নিয়ম অনুসারে যে কোনো সংখ্যার উপরে জিরো থাকলে রেজাল্ট কত হয় বলো তো? ওয়ান। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা তোমরা, লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমাদের কাছে অত্যন্ত সহজ লাগবে, তোমরা এই নিয়মগুলো বারবার দেখবা এবং করবা, আশা করি তোমরা পারবা। এই অঙ্কের নিয়ম হিসেবে, এই সূচকের নিয়ম হিসেবে যোগ থাকলে কি হবে বলো তো? গুণ, গুণ থাকলে হবে যোগ, বিয়োগ থাকলে ভাগ, ভাগ থাকলে বিয়োগ। কোন সময় যোগ করতে হবে বিয়োগ করতে হবে, অঙ্কের পরিস্থিতি বুঝে তোমরা যে কোনো সময় যে মানটা বসালে অঙ্কটা শর্টভাবে বাইরে আসবে তোমরা ওই মানটা বসে, আশা করি তোমাদের অঙ্কগুলো অনেক সহজ লাগবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।